একাদশ শ্রেণী প্রথম সেমিস্টার bangla charyapada। এক নম্বর, চর্যাপদের পুঁথিটি কিসের উপর লেখা ছিল? তালপাতার উপর। চর্যাপদের টীকা সংস্কৃত ভাষা রচনা করেন কে? মুনিদত্ত। চর্যাপদে কয়টি অর্থ আছে? চারটি। চর্যাপদ কে কোথা থেকে কত খ্রিস্টাব্দে সংগ্রহ করেন? বিংশ শতাব্দীর প্রথম দিকে উনিশশো সাত খ্রিস্টাব্দে মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী নেপালের রাজদরবারের গ্রন্থাগার থেকে। পাঁচ নম্বর, গীতগোবিন্দ কাব্যের রচয়িতা কে? জয়দেব। চর্যাপদ কত খ্রিস্টাব্দে এবং কোথায় প্রকাশিত হয়? উনিশশো ষোলো খ্রিস্টাব্দে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে তার সম্পাদনায় হাজার হাজার পুরাণ বাঙ্গাল ভাষায় বৌদ্ধ গান ও দোহা নামে গ্রন্থাগারে এটি প্রকাশিত হয়। তিব্বতী পদটি কে কত খ্রিস্টাব্দে কোথা থেকে আবিষ্কার করেন? প্রবোধচন্দ্র বাগচী মহাশয় নেপাল থেকেই চর্যাপদের অন্য একটি তিব্বতী অনুবাদ আবিষ্কার করেন। তিব্বতীতে প্রাপ্ত পদ বা গানের সংখ্যা কত? একান্নটি। চর্যাপদের মোট পদকর্তা কতজন ছিল? চব্বিশ জন। মধ্যযুগের বাংলায় প্রথম সাহিত্যিক নিদর্শন কোনটি? বড়ুর চণ্ডীদাসের শ্রীকৃষ্ণ কীর্তন। শ্রীকৃষ্ণ কীর্তনকে কে কোথা থেকে আবিষ্কার করেন? শ্রীকৃষ্ণ কীর্তন শ্রী বসন্ত রঞ্জন রায় বিপ্রদুর্লভ বাঁকুড়া জেলা বনবিষ্ণুপুর কাঁকিল্যা গ্রামে দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের গোয়ালঘরের মাচা থেকে উনিশশো নয় খ্রিস্টাব্দে। শ্রীকৃষ্ণ কীর্তন গ্রন্থাগারে কবে প্রকাশিত হয়? উনিশশো ষোলো খ্রিস্টাব্দে বসন্ত বল্লভ রায় বিপ্রদুর্লভ মহাশয় বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে প্রকাশ করে গ্রন্থাগারে। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের মূল চরিত্র কয়টি? তিনটি, রাধা, কৃষ্ণ ও বড়াই। শ্রীকৃষ্ণ কীর্তনের তেরোটি খণ্ডের নাম লেখো। জন্ম, তাম্বুল, দান, নৌকা ভার, ছাত্র, বৃন্দাবন, কালীয় দমন, যমুনা, হার, বান, বংশী ও রাধাবিরহ। বাংলা সাহিত্যের ইতিহাসে ত্রয়োদশ চতুর্দশ শতাব্দীকে কি বলা হয়? অন্ধকার যুগ। শ্রীকৃষ্ণ কাব্যের পুঁথিতে পদ সংখ্যা কতগুলি ছিল? চারশো পনেরোটি। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের শেষ খণ্ডের নাম কি? রাধাবিরহ। বাংলাদেশে তুর্কিরা আক্রমণ করেন কত সালে? বারোশো তিন সালে। শ্রীকৃষ্ণ কীর্তন কার লেখা? বড়ু চণ্ডীদাসের। কৃত্তিবাস কি লিখেছেন? রামায়ণ। কাশিরাম দাস কোন কাব্যগ্রন্থ লিখেছেন? মহাভারত। শ্রীকৃষ্ণ বিজয় কার লেখা? মালাধর বসু। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের প্রথম খণ্ডের নাম কি? জন্মখণ্ড। চর্যাপদে কোন পদকারের পদের সংখ্যা সর্বাধিক? কাহ্নপদ। হর্ষবর্ধনের সভাকবি কে ছিলেন? বাণভট্ট। পবনদূত কাব্যের লেখক হলেন দই। চর্যাপদের পুঁথি আবিষ্কার করেন হরপ্রসাদ শাস্ত্রী। চর্যাপদের পদগুলির রচনাকাল আনুমানিক সপ্তম থেকে দ্বাদশ শতক। চর্যাপদ আবিষ্কৃত হয় কবে? উনিশশো সাত খ্রিস্টাব্দে। ধন্যবাদ।